কিছু কিছু ক্রিয়েটর এমনভাবে রিলস ভিডিও পোস্ট করে যা সমাজে রুচিশীল নয়। আপনি আপনার বাড়ি থেকে socialmedia-য় বিষ ছড়াচ্ছেন, যার বিষক্রিয়াতে দুশ্চরিত্র হচ্ছে সমাজের ছেলে মেয়ে। একজন সাধারণ ভদ্রবাড়ির মেয়ে রাস্তায়, স্কুলে, হসপিটালে, কলেজে ধর্ষিতা হচ্ছে। এর জন্য দায়ী আপনি। খেলার মাঠে খেলুন, তাতে কোনো মানুষ আপত্তি করবে না, কিন্তু সমাজ মাধ্যমে নয়। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, সমাজকে কুলুষ মুক্ত করা, পূত পবিত্র রাখা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। সংবেদনশীলতা বজায় রেখে শালীন মার্জিত অবস্থায় ক্যামেরার সামনে আসুন। আপনার দ্বারাতে মানুষ কিছু শিখতে পারে, কিছু বুঝতে পারে, কিছু জানতে পারে। এমন কিছু করতে যাবেন না যাতে আপনার ইগো নষ্ট হবে, আপনার পিতামাতার মাথাটা হ্যাঁট হয়ে যাবে। এদিকে আপনারা খেয়াল রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।